আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মনে করেন প্রতিদিনের মতো মরুভূমিতে আজকেও চলে আসছি। দেখেন খাবারের জন্য দেখেন ওয়েট করতেছে উটগুলা, খাবার খাবে। ওই দেখেন বাচ্চাগুলারে তো ওই যে শাবক, শাবক বলে এটারে, মানে লোহার ইয়া দিয়া বেড়া বানায় এটার ভিতরে রাখে, এটাকে শাবক বলা হয় আরবিতে, আরবিতে, ঠিক আছে। ওই দেখেন ওখানে মনে করেন খাবার জন্য সবগুলা রেডি হয়ে আছে। আর ওই দেখেন আমার ট্যাঙ্কারটা, ওই যে পানির গাড়ি, এটা দিয়ে আমি পানি আনি। আর এই যে ঘরটা দেখছেন, এই যে এই ঘরের ভিতরে হলো যে উট পালে সে হইলো এটার ভিতরে থাকে, ঠিক আছে। আর ওই দেখেন, ওই দেখেন যে উটটা পালে, ওই যে সাদা রাহুলটা দেখতেছেন, এটারে নিয়ে আইছে, দেখছেন। এখন খাবার দেওয়া হবে, আপনারা সাথে থাকেন, আপনাদেরকে দেখাইতেছি। এখন খাবার দেওয়া হবে, খাবার খাওয়াবে, ঠিক আছে। আর আমার এই যে এই পানির টাঙ্কি, এই যে পানি, পানির এটার মধ্যে অন্যান্য পানি ভরে রাখা হয়, এটার থেকে সে খায়, দেখছেন। আপনারা সাথে থাকেন, দেখতে পারবেন। এখন খাবার দেওয়া হবে, এই যে খাবার দেওয়ার জন্য সে আসতেছে, ওই যে খাবার দেওয়ার জন্য সে এগুলা ড্রামগুলা ঠিকঠাক করতেছে, খাবার দেওয়া হবে, দেখছেন। ওই দেখেন, দেখতে থাকেন, এখনই খাবার দেওয়া হবে, আপনারা সাথে থাকেন। ওই যে সে খাবার দেওয়ার জন্য সব কিছু রেডি করতেছে। বিকালবেলা খাবার দেওয়া হয়, আর আমরা তো আসি দুধ খাওয়ার জন্য, দুধ খাবো কতক্ষণ পরে, দুধ খাবো, দুধের ভিডিও দিব, দেখবেন আপনারা। ওই দেখেন ঘরের নিচে ঢুকছে গমের বস্তা, বুঝছেন, এগুলো হলো গমের বস্তা, ঘরের নিচে রাখা হয়। ওই যে গমের বস্তা নিয়ে আসতেছে, এই যে মাশাআল্লাহ, ওই দেখছেন উঠাইতেছে। ওই দেখেন সবগুলা রেডি হচ্ছে খাওয়ার জন্য, যাইতেছে আস্তে আস্তে করে। এই যে সবগুলা একসাথে রেডি হইতেছে খাওয়ার জন্য, খাবে তারা, খাওয়ার জন্য রেডি হচ্ছে। আহ দেন দেন জুতা খাই আলতাছে। আবু আহমেদ আকেল নো লিনতা,
اكل النعول.
এই
لا ما يتعب تعب كل ما تيجي.
ওই দেখেন খাবার দেওয়ার জন্য রেডি হইতাছে, এই যে খাবার নিয়ে যাওয়া হইতাছে। সাথে থাকেন, দেখতে থাকেন। আর আপনারা আমার ফেসবুক পেজটা সাপোর্ট করেন, লাইক দিয়েন, কমেন্টস করেন, ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার দিয়েন। এই তো মরুভূমির পরিবেশ, একটা বাবা যে তার ফ্যামিলিটাকে ঠিক রাখার জন্য কত পরিশ্রম করে সেটা দেখেন। আর এই যে এটা হলো আমার ভালোবাসার উট, ওই দেখেন, দেখছেন, এটা আমার ছাড়া কিছুই বোঝে না, ঠিক আছে। আ ওবা ইয়াল্লা তাহলে আক্কেল। এই দেখেন খাবার দেওয়ার জন্য রেডি হইতাছে না, দেখেন সবগুলা কেমন করতেছে, ওই দেখেন কেমন করতেছে, ওই ওই দেখেন, ও দেখছেন নি কেমন করে, দেখছেন। ওই যে খাবার দিতেছে, এই যে দেখেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, ওই দেখেন সবগুলা পাগল হয়ে গেছে খাবারের জন্য। সাদিকে বিয়াতি আক্কেল আনলেন করলে বি আক্কেল আনলেন, হ্যাঁ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ মাশাআল্লাহ। দেখছেন তো, সবাই দোয়া করবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।